শাপলা বিল থেকে বের হয়ে আমরা জাফলংয়ের উদ্দেশ্যে রওনা দিলাম। তো জাফলংয়ে আসলাম, এসে যে ওরকম ওই পাশে পাহাড়ে ইন্ডিয়ান ঘরবাড়ি দেখা যাচ্ছিল, ভালোই লাগছিল দেখতে। তো আমরা ওখানে নেমে পড়লাম, একটু ভিডিও করলাম। তো এখানে পাহাড় থেকে এখন সিঁড়ি দিয়ে নিচে নামতে হবে। সিঁড়ি দিয়ে নামা এতই যে কষ্ট, ওই যে নিচে দেখা যাচ্ছে ওই পর্যন্ত আমাদের যেতে হবে। তো আমরা তো সিঁড়ি দিয়ে নামা শুরু করে দিলাম। তো পাহাড়ি সিঁড়ি তো একটু উঁচু নিচু আছে, নামতে তো ভালোই লাগে, কিন্তু ওঠার সময় তো জীবন বের হয়ে যাবে। তো আমরা একদম সহজেই নেমে চলে গেলাম, নিচের দিকে নামতে থাকলাম এদিকে। তো আমরা সিঁড়িতে নামছি, তো নেমেই যাচ্ছি নেমেই যাচ্ছি। নামতে তো খুবই ভালো লাগছে, নামতে তো আর অসুবিধা নেই, নামা যায় সহজেই। তো নেমে প্রথমে এই যে নৌকা করে ওই পাশে যেতে হবে। তো আমরা যাচ্ছি জাফলং চা বাগানে। তো ওই পাশে যেয়ে তারপরে আবার মানে এখানে জল কম তো, তারপরে ওই পাশে যেয়ে আবার এবার একটু নৌকা নিয়ে পার হতে হবে, তারপরে যেতে হবে। তো আর এখানে নাকি জলের সময় আসলে খুবই ভালো হয়। তো এই যে নৌকা থেকে নেমে আবার কিছুটা হাঁটতে হবে, মনে হচ্ছে মরুভূমিতে আসছি, এত বালি, বালিটা প্রচণ্ড গরম। তো এভাবে এর ভিতর থেকে হেঁটে ওই যে আবার দেখা যাচ্ছে ওইটুকু আবার পার হতে হবে নৌকায়। তো সেখানে আবার নৌকায় পার হলাম, পার হয়ে ওখানে আবার পাহাড়ের দিকে উঠলাম, উঠে একটা সিএনজি নিলাম। তো এখানে পাহাড়ের উপরে উঠলাম, এবার উঠে ওখান থেকে একটা সিএনজি নিলাম, সিএনজি না এটা অটো, অটো নিয়ে এই যে পাহাড়ি ঘরবাড়ি রাস্তাঘাট দেখতে দেখতে যাচ্ছিলাম। তো এদের ঘরগুলো অনেক উঁচু উঁচু করে বানায়, কারণ এখানে নাকি আগে জীবজন্তুর আক্রমণ হতো, সেজন্য উঁচু করে বানায়। তো এখানে আমরা এই যে জাফলং চা বাগানে চলে আসলাম। চা বাগানের দৃশ্যও খুবই সুন্দর, এখানে মনে হচ্ছে সমতল। তো চা বাগান দেখে আবার আমরা নৌকা করে জিরো পয়েন্টে আসবো। এটা হলো জাফলং জিরো পয়েন্ট। তো এই যে জাফলং জিরো পয়েন্টে চলে আসছি। তো এখানে পাথর আর পাথর, এই পর্যন্ত নাকি জল থাকে, জল থাকলে তো পাথরগুলো এত দেখা যায় না, জলের সময় একরকম দৃশ্য, আর এখানে একদমই অল্প জল, তারপরেও অনেকে স্নান করছে। আর এবার পরে উপরে উঠে আসলাম, এত কষ্ট হলো, আমি এক গ্লাস লেবুর জল খেয়ে নিলাম। তো এখানে জিরো পয়েন্টে একটু ছবি তুলে নিলাম, পাহাড়ি ঘরবাড়ি দেখা যাচ্ছিলো, খুবই সুন্দর লাগছিল। তো এটা আমরা তামাবিল আসছি, তামাবিল হলো বর্ডার এলাকা। তো তামাবিল ওই পাশে তো আর যেতে দেবে না, ওই পাশে ইন্ডিয়া। তো এখানে এসে একটু ছবি তুললাম, একটু ঘোরাঘুরি করলাম। তো তারপরে আবার আমরা আবার গন্তব্যে উদ্দেশ্যে রওনা দিলাম। তো এখানে বেশিক্ষণ ছিলাম না, একটু সন্ধ্যা সন্ধ্যাও লেগে আসছিলো। ওই যে ওই পাশে ইন্ডিয়া দেখা যাচ্ছে, ইন্ডিয়ান মানুষজন ছবি তুলছে। তো ঠিক আছে।